নয়ন ভাই কাঁচা মাটি দিয়ে কি বানাচ্ছে আমরা দেখব। চোখ রাখুন আপনারা সবাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখি ভাই কি বানায় এটা দিয়ে, এই মাটি দিয়ে, এবং কিভাবে বানায় আপনারা দেখুন। আমার নয়ন ভাই। এই প্রতিষ্ঠানটি রয়েছে কুমিল্লা জেলার বিজয়পুর নোয়াপাড়া। যে ভাই এই জিনিসটি বানাচ্ছেন, ভাইয়ের নাম নয়ন। আমার নয়ন ভাই কি বানাচ্ছে আমরা দেখব। শেষ পর্যন্ত চোখ রাখুন এই ভিডিওটিতে। মাশাআল্লাহ, অসাধারণ ভাই, মনে হচ্ছে একটা ফুলের টব বানাচ্ছে। সেটা হয়তো আমি ধারণা করে নিচ্ছি এটা ফুলের টবই হবে, কিন্তু আমি দেখতে থাকি আসলে শেষ পর্যন্ত ভাই কি বানায়। সেটা হয়তো ধরন দেখে বলতেছি যে এটা ফুলের টব হবে। ভাই, আপনি এই লাইনে আজকে কতদিন যাবত কাজ করেন? 15-16 বছর ভাইয়ে এই কাজ করতেছে। অসাধারণ একটি ফুলের টব বানিয়ে ফেললেন আমার প্রিয় নয়ন ভাই। চমৎকার এই ফুলের টবটি দেখুন কি সুন্দর, অল্প সময়ের মধ্যে, 1 মিনিটের মধ্যে একটি ফুলের টব বানিয়ে নিলেন কাঁচা মাটি থেকে। এটা কুমিল্লা জেলার বিজয়পুর নোয়াপাড়া গ্রামে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানে হরেক রকমের কাঁচা মাটি দিয়া তৈরি করা হয় পাতিল, ফুলের টব, মাটির ব্যাংক। এছাড়াও রয়েছে অনেক ধরনের জিনিসপত্র, আপনারা আসলে দেখতে পারবেন। এবং এখান থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এগুলো বিক্রি করা হয়, যেমন মাটির দধির বাটি ছাড়াও রয়েছে আরও অনেক কিছু। ধন্যবাদ সবাইকে।